হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি তোমরা অনেক বেশি ভালো আছো, আলহামদুলিল্লাহ।
চলে
আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আর এতক্ষণে তো ক্যাপশন দেখে বুঝেই গিয়েছো যে আজকের ভ্লগটা কি নিয়ে থাকে। তো যারা যারা হচ্ছে আমার ভ্লগ দেখো বা কম বেশি সবাই জানো যে আমার ভাইয়ার বিয়ে হচ্ছে, মানে আমার খালাতো ভাইয়ের বিয়ে হচ্ছে।
আসছে।
তো আজকে হচ্ছে আমরা সবাই মিলে একসাথে রং খেলবো।
আমাদের
এখানকার বিয়েগুলোতে কিন্তু রং খেলা হয়, তারপর কাদা মাখানো হয়, মানে আমরা যেটাকে বলি কাদাকাদি করা হয়।
ইউজুয়ালি এটা
এটা হচ্ছে বউ আনার পরের দিন মেবি খেলে, বাট আমরা হচ্ছে আজকেই খেলবো, মানে বরযাত্রী যাওয়ার আগেই হচ্ছে আমরা সকালবেলা খেলবো রং। আর সাথে হচ্ছে আমার খালাতো ভাইকে, মানে নতুন জামাইকে আজকে হলুদ টলুদ দেওয়া হবে, আর সাথে গোসলও করানো হবে।
আর হবে
আজকের এই ব্লগটা কিন্তু খুবই এনজয়েবল হতে যাচ্ছে, তো সবাই হচ্ছে না টেনে পুরো ব্লগটা দেখবে।
যেন
যেহেতু রং খেলাটা সকালবেলা হয়, তো আমি হচ্ছে ঘুম থেকে উঠে এইখানে পুরোপুরি রেডি হয়ে গিয়েছি।
আর
সাথে কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস পরেছিলাম, আর এটা হচ্ছে বেসিকলি ছিল একটা নায়রা কাট।
এখন অনেকের মনে কিউরিয়াস থাকতে পারে যে আমি এই রং খেলার মধ্যেও কেন হোয়াইট ড্রেসটা পরেছি,
মানে এটা তো কাইন্ড অফ দুঃসাহসীর মতো একটা কাজ করে ফেলেছিলাম আমি।
বাট
don't worry guys, এটা হচ্ছে অনেক পুরনো একটা নায়রা কাট ছিল, যেটা কিনা আমি গতকাল রাতে যুদ্ধ করে বের করেছি।
আমার ছিলাম
সাথে কিন্তু নায়রা কাটের মধ্যে হাজার হাজার দাগ ছিল, তাই আমার কাছে তেমন একটা ফরক পড়তেছিল। যাই হোক, তো আমরা হচ্ছে রেডি হয়ে বের হয়ে গিয়েছি।
না
আর বাইরের অবস্থা তো আপনারা দেখলেনই, বৃষ্টি এসে একদম সবকিছু নষ্ট হয়ে গিয়েছে।
তারপর
তারপর আমি আমার বেলি ফুল গাছটার মধ্যে দেখতে আসলাম যে কোনো ফুল ফুটেছে না। এখন প্রায় প্রতিদিনই হচ্ছে আমার বেলি ফুলে অনেকগুলো করে ফুল ফুটে থাকে, বাট আজকে গিয়ে দেখলাম একটা ফুলও ফোটেনি।
কি এনি
এনিওয়েজ, তো আমরা হচ্ছে বের হয়ে গেলাম খালামণিদের বাসায় যাওয়ার জন্য।
জন্য বাট
গতকাল তো একদম একটানা বৃষ্টি ছিল, আজকে আবার একটু বিরতি নিয়ে নিয়ে বৃষ্টি নামতে।
সে
খালামণিদের বাসায় যাওয়ার পরে হচ্ছে এখানে আম্মু আমাকে আর আয়শামণিকে বিরিয়ানি খাইয়ে দিচ্ছিল, কারণ আমরা হচ্ছে সকালে ব্রেকফাস্ট করি নাই, কারণ সকালে ঘুম থেকে উঠেই চলে এসেছিলাম আর আমাদের প্রচুর পরিমাণে ক্ষুধা লেগেছিল।
কারণ আর
জানি না কেন তখন বিরিয়ানিটা এত বেশি মজা লাগতেছিল, মনে হচ্ছে আম্মু খাইয়ে দিচ্ছে এই জন্যই বেশি মজা লাগতেছিল।
ছিল
সাথে হচ্ছে আমার পেটে অনেক ক্ষুধাও ছিল, যে কারণে আরো বেশি মজা লাগতেছিল। খাওয়া দাওয়া শেষ করার পর এখানে রাইফামণির পাকা পাকা কথা শুনতেছিলাম আমরা, আর ওর কথা একবার শুরু হয়ে গেলে কিছুতেই আর থামে না, একদম একটা ট্যাব রেকর্ডারের মতো, মানে একবার অন করে দিলেই হচ্ছে সারাটা দিন চলতে থাকে।
ছিল মানে সাড়ে
সকাল সকাল ঘুম থেকে উঠলে আমার একটাই সমস্যা, একদম মাথাটা ধরে যায়।
আর
সামহাও যদি তখন আমি এক কাপ কফি না পাই তো সারা দিন হচ্ছে আমার ওই মাথা ব্যথা নিয়েই থাকা লাগে। এই জন্য হচ্ছে আমি আর আম্মু এখানে কফি খেয়ে নিলাম, আমাদের দুইজনের মুডটা একদম চাঙ্গা হয়ে যায়।
তো যাতাম এর
একটু পরে হচ্ছে একদম বাতাস শুরু হয়ে গিয়েছিল, যে কারণে আমি হচ্ছে একটু বাইরে গিয়েছি।
ছিলাম
সিঁড়ি থেকেই হচ্ছে ওই বড় আনারটাকে দেখতেছিলাম যে পেকেছে কি না, আনারটা পাকে নাই।
না
আর এগুলো পাকলেও না কেমন জানি একটা লাগে, মানে দোকানের মতো মনে হয় না, কেমন জানি সাদা সাদা হয়ে থাকে ভেতরে। দেন হচ্ছে এখানে সব রিচুয়ালস গুলো শুরু করে দিয়েছিল আম্মু আর নানিরা মিলে।
তোরে আর
আমাদের এখানে গোসলের আগে রিচুয়ালস হচ্ছে মেহেদি গাছকে বরণ করতে হয় নাকি কি জানি একটা, আমার শিওর মনে নেই।
আমি
হচ্ছে এগুলো তেমন একটা বুঝিও না, তো যতটুকু বুঝি ততটুকুই বলতেছি। মেহেদি গাছকে বরণ করার পর এখান থেকে হচ্ছে আমরা মেহেদি পাতা কালেক্ট করব, তারপর সেগুলো দিয়ে ভাইয়াকে কিভাবে কিভাবে যেন গোসল করানো হবে কিছু হচ্ছে আমি তোমাদের সাথে শেয়ার করব।
তার সব
তো না টেনে পুরো ব্লগটাই তোমাদেরকে দেখতে হবে। তো এখানে হচ্ছে আমি মেহেদি পাতা ছিঁড়ে নিচ্ছিলাম। এক জায়গায় এক এক ধরনের নিয়ম, বাট আমাদের এখানে মোটামুটি ভালো নিয়মই ফলো করা হয়।
একলাম আমার
কাছে এই ট্রেডিশনাল নিয়মগুলো খুব ভালো লাগে।
তো তার
তারপর হচ্ছে এখানে আম্মু রং খেলার জন্য রংগুলোকে বের করে নিচ্ছিল।
ছিল
সব রংগুলো হচ্ছে আলাদা আলাদাই ছিল, বাট আমার খালামণি হচ্ছে না বুঝেই হচ্ছে মিশিয়ে ফেলেছে, যে কারণে হচ্ছে সবগুলো রং একসাথে মিশে গেছে।
যে
তারপর হচ্ছে এখানে আম্মু প্রথমে হচ্ছে খালামণিকে দিয়ে শুরু করেছিল, এখানে খালামণিকে অনেকগুলো করে রং দিয়ে দিচ্ছিল।
তারপরে And
here is me, এমন করে হচ্ছে আমার আম্মু আমাকে রংগুলা দিয়ে দিছে, মানে একদম মুখ ভরে ভরে হচ্ছে রং দিয়ে দিচ্ছে, তার মধ্যে আবার লাল রং।
ছিল তার
তারপরে নাকি আমার নানির মনটা ভরে নাই, সে এখানে আমাকে ভুলিয়ে ভালিয়ে এতগুলা রং যাতা করে মুখ মাথা ভর্তি দিয়ে দিল।
অলো
অনেকক্ষণ রং টং খেলার পর এখন হচ্ছে দুলাভাই ভাইয়াকে স্টেজে নিয়ে যাবে, আর ওইখানে হচ্ছে আমরা ভাইয়াকে হলুদ বা তেলাই দিব, যে যেটাই বলেন না কেন।
দিব আর
আমাদের এখানকার নিয়ম হচ্ছে দুলাভাইরা কোলে করে নিয়ে যাবে, সেটা নতুন জামাই হোক বা বউ হোক যেই হোক, দুলাভাইরাই হচ্ছে কোলে করে স্টেজ পর্যন্ত নিয়ে যাবে, তারপর ওইখানে হলুদ টলুদ দেওয়া হবে।
হোক তো
ভাইয়া হচ্ছে স্টেজে যাওয়ার পর এখানে আম্মু আর নানি মিলে ভাইয়াকে সুন্দর করে হলুদ দিয়ে দিচ্ছে। আর এই হলুদটা নাকি হচ্ছে পাঁচজনকেই দিতে হয়, মানে পাঁচজন যদি হলুদ ছোঁয়ায় তারপরে হচ্ছে এই রোজটা শেষ।
ছিল
বিয়ে শাদির মধ্যে আমাদের এখানে এত এত নিয়ম, আমার মাঝে মাঝে হচ্ছে মনে কিউরিয়াস আসে যে এই নিয়মগুলো অ্যাকচুয়ালি কে বানায়।
শেষ এনিওয়েজ
কথা বলতে বলতে এখানে কিন্তু আম্মু আর নানির হলুদ দেওয়া প্রায় শেষ।
ওনাদের
পর হচ্ছে এখানে আমি আর মারুফা গিয়েছিলাম ভাইয়াকে হলুদ দেওয়ার জন্য।
আমি
হচ্ছে কখনোই এভাবে কাউকে হলুদ দিইনি, এটাই হচ্ছে আমার ফার্স্ট টাইম ছিল। এই কারণে হচ্ছে আমি ওই মোমেন্টটাতে পুরাই কনফিউশনে ছিলাম যে কিভাবে দিব।
ছিল তো
আমি হচ্ছে আমার আম্মুকে যেভাবে দিতে দেখেছি সেভাবে হচ্ছে একটু দিয়ে দিচ্ছিলাম, আর বারবার অনেক হাসি পাচ্ছিল, অনেক লজ্জা করতেছিল। আর আমার সাথে ছিল মারুফা, ও হচ্ছে আমার আম্মুর চাচাতো বোন।
ছিল আজকে
হলুদ দিতে দিতেই হচ্ছে ব্লগটা শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
আর
ধীরে ধীরে কিন্তু ভাইয়ের বরযাত্রী আর বিয়ের ভিডিওটাও আপলোড হয়ে যাবে।
তো।
খুদা হাফেজ and thanks for watching, tata, bye bye.